আমরা তো আগে থেকে বলে আসতেছি, পাঁচই আগস্টের পর থেকে একের পর এক সারা বাংলাদেশে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি থেকে শুরু করে প্রত্যেকটা প্রশাসনের ভিতরে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে প্রবেশ করানো হচ্ছে। সেটা বারবার প্রমাণিত হওয়ার পরেও অনেকে মনে করতেছেন যে না, এটা মিথ্যা, আমরা গুজব ছড়াই। ইতিমধ্যে আপনার স্ক্রিনে একটা ভিডিও দেখতেছেন যেখানে নারী পুলিশ আফা বলতেছেন তিনি অস্ত্র ঠিকভাবে অস্ত্র ধরতে পারে না। পুলিশ এবং সেনাবাহিনী র্যাবে যারা চাকরি করে তারা কিন্তু ছয় মাস এক বছরের প্রশিক্ষণ দিয়ে তার পরবর্তীতে সেখানে চাকরিতে অংশগ্রহণ করতে পারে, এটা ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। কিন্তু যখন একটা নতুন মানুষকে অস্ত্র হাতে তুলে দিবেন তখন সে এটা কি খাবারের জিনিস, নাকি এটা নিয়ে যুদ্ধ করতে হবে, নাকি নিজেকে রক্ষা করতে হবে, নাকি দেশকে রক্ষা করতে হবে, নাকি সন্ত্রাসী বাহিনীদের উপরে তিনি অভিযান চালাবে, এটা তো তিনি এই বিষয়ে জানবে না। আর বারবার নারী এই পুলিশ আপা বলতেছে অস্ত্র এভাবে রাখো, এভাবে ধরো, হাতে ফিঙ্গার এখানে রাখো, তারপরেও তিনি পারতেছেন না, কারণ তিনি তো প্রশিক্ষণ নেন নাই, তিনি তো কোনো নিয়োগ বিজ্ঞপ্তির মধ্য দিয়ে তিনি চাকরিতে অংশগ্রহণ করেন নাই, তিনি তো সরাসরি ডক্টর সুবি ইউনূসের নেতৃত্বে পাকিস্তানি রাজাকার জামাতের এনসিপি বনাম সমন্বয়কদের নেতৃত্বে সরাসরি তিনি চাকরিতে অংশগ্রহণ করছেন। আর এটা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে যখন অভিযান পরিচালিত হয় তখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখলে বুঝতে পারি বয়সের দিক দিয়েও তাদের বয়স কম থাকে, অনেকে আবার বাংলাদেশের চেহারা মনে হয় না, অনেকে আবার একবারে মানে ক্যাঙ্গারু পার্টি। আশা করি বুঝতে পারছেন। দেখতে থাকুন।
এক কদম পিছনে যাও, এক কদম। এক কদম পেছনে। এই ওদিক দেখেন, এই যে, এই, এই, এই ফিঙ্গারটা এখানে থাকবে, এই জায়গায়। হ্যাঁ, এখানে থাকবে। আর এটা এভাবে না, দেখেন এইভাবে উল্টা দিক দিয়ে এভাবে হয়। আপনি কোথায় আসছেন? নতুন আসছেন? নাম কি আপনার? দেখি কোথায় আছে? হাতে উল্টা দিক দিয়ে ধরলে হয়, এই আঙ্গুলের সাথে লাগা থাকবে, এটা শক্ত করে ধরে থাকবে না, আঙ্গুলের সাথে লাগানো থাকবে না। এটা ভালো আছে, এখানে আঙ্গুল থাকবে না, উপরে। হ্যাঁ, আই আপনার আঙ্গুল ঠিক হয়নি। আর আমি এখানে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে, এখানে, হ্যাঁ। এটা কি বললে চলছে? আপনার সেফটি কখনো আঙ্গুল থাকবে না, উপরে থাকবে, উপরে ইয়ে আপনার ট্রেকারের মতো আঙ্গুল থাকবে না, উপরে থাকবে, সেফটি কেসের উপরে।
কি দেখলেন তো? এবার আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন, এই যে নারী আফা বারবার বোঝানোর চেষ্টা করতেছে, বাইরে ভাই মিডিয়া আছে এখানে, হাতের ফিঙ্গার এখানে ধরো, অস্ত্র এভাবে ধরো, অস্ত্র সোজা করে ধরো, অস্ত্র বাঁকা করে ধরো, এভাবে ধরতে হয়, তুমি কি নতুন আসছো কিনা? ভাই বলতেছে হ আমি তো নতুন আসছি। কোথায় থেকে আসছো সেটা তো আর বলা যাবে না। হ্যাঁ, পরীক্ষা কোথায় দিছো, প্রশিক্ষণ কোথায় দিছো সেটা তো আর বলা যাবে না। হ্যাঁ, এতটুকু আপনি বুঝতে পারেন যে যিনি ভাই বলতেছে, হ্যাঁ আপা বলতেছে আপনি কি নতুন আসছেন, ভাই বলতেছে হ আমি নতুন আসছি। এবার তো বুঝছেন নাকি এখন বোঝার বাকি আছে? বাংলাদেশে বর্তমানে যে পুলিশ, সেনাবাহিনী, র্যাবের ভিতরে দিয়ে জঙ্গি গোষ্ঠীরা ঢুকে গেছে, আর যারা মাস্ক পরে রাখছে তাদের তো চেহারাই আপনারা দেখবেন না। হ্যাঁ, এরা কি বাংলাদেশি নাকি পাকিস্তানি সেটাই তো আপনারা বুঝবেন না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।